আর যাবত খেয়ে আমার জুতাটি শেষ।
ইতা কেরুন, ইতা কেরুন,
কে
দেখছো লা কারবারটা? হ্যাঁ, আমার দাঁত মরানি ব্রাশ দা জুতা সাফ করতাছে।
তোমার ব্রাশ এটা খোয়া গেছে, খোয়া গেছে। হ্যাঁ, এটা তো মরামো সুন্দর করে তুই সাফ করে তুই দেবো, সহালুটা দাঁত মরাবা কি আহে যা।
ইয়াল্লা আব্বা, এনার কি বাতাস যায় না? এরা দাদা আমি দাঁত মরাই, এটা কি এটা দা জুতা মরাইতাছ না নে?
আমার চাইতে বেশি বাতাস মতো তোমারই যায়, তাইলে এই ব্রাশের দাম বেশি না জুতার দাম বেশি?
শালার জ্বালাডা রে, এই বুইড়ার জ্বালায় তো আমি মইরা যাই আমগা।
কোন কামও কি লাগাই লাগবো? এটা আমার বাতাস নাই, তোমার আমার বাতাস গান লাগবো। আমি বুঝি না কিছুই।
এই যে কই গেলা তুমি? তুমি দে হয়, আমি আর এই জ্বালা সহ্য করা পাইতাম না। কো সকালে সকালে উঠটা দেখি ভয়ঙ্কর ঘটনা।
পাইতানা সহ্য করবার পাইতানা শর্তা গলার দিবা তলা এই বুড়ারে মারিয়া হালাও।
না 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 আব্বা, আব্বা আন্নার আমি বালা কইরা কই, এরা দা আমি দাঁত মরাই, আন্নার দিমাগও কি এনো জ্ঞান নাই? দাঁত মরানি বস্তুটা দা আনে জুতা গসতাছুন।
না না না, তাই ফালতু মুসারে বাজারও জুতা ঘষে কিবা কোনো দোষ নাই, আমি ঘষলে এত দোষ কে?
কি হয়েছে তোমার? কি হয়েছে বাজান? কি হয়েছে তো হাল্লা করতেছো কে?
কি যে মানে বাজানে যে দেখ জুতা দিয়ে যে তোর নানা গবাইতে যাবত খাবার গেছিলাম, তোর মা তো মরেই গেছে, তো আমার যাবত খাবার দেওয়ার লাগে।
হ্যাঁ
এই যে দেখ জুতার অবস্থা কি বলছে, আমি একটু সাপ বড়াই হেরা এই জুতা গলাইতেছি বাবা।
ঠিকই তো আছিলি, কাজের কি কথাটা আছে কইছে? কাজ করুন লাগে।
কাজের কথা নাই, এমনি কাজের কথা নাই এ না।
কি আছে জুতা মরাইতেছে, সেটা বালা করে মরালা, কিন্তু বেকার কি হাল্লাটা কি লিখিয়া
জুতা মরাইতাছে মরাক, আমিও না হরি না, আমার ব্রাশটা জুতা মরাইতাছে, আমার দাঁত মরানি ব্রাশ দাহে জুতা মরাইতাছে।
কি কি করছে
না না, তুমি আমার কামের সিটি তাই একে লেগে হাত দাও, আমি একটা কাম করলে তোমার সহ্য হয় না।
বাজান? ভুল করে আরছো,
হ্যাঁ ভুল করছে কই?
ভুল তো তুমি দাঁত মারানি ব্রাশ দা জুতা মারাইতেছে, ভুল হইছে।
বাপরে, তুই বুতাছ না, তুই বুতাছ না। দেখছা দেখছা, সৈদ্য গোষ্ঠী মরার হবো না, সৈদ্য গোষ্ঠী মরার হবো লাগলে তুই মরাই দেখছা, তোর মোহনি ভালো ভালো লাগে।
তোমার আন্দাজ আছে এটা আবার মোহ দিয়াম, এটা জুতা মরাইলে এটা তো তুমি বুঝো না।
হ্যাঁ জুতা মরাইছি দেখে কি যে এই জুতা তো গত না স্ট্যান্ডার্ড বেশি, এনি টাইম সুখে যথা হ্যাঁ।
জুতা আবার স্ট্যান্ডার্ড, জুতা তাহে ফাওয়ার মধ্যে জুতা আবার স্ট্যান্ডার্ড হয় কিবা? এই জুতা ফারাইয়া গেছে না যে ভাত খাইবার। হ্যাঁ
আচ্ছা থবা দরকার কিনে না বাজা।
না তোমার মাপ লই আমি ঘুরি না তো, এনি টাইম পাওয়ার তোলা থাকবো, আমারটা সুখে জয়থা হ্যাঁ, এটা আমার মাপ লইয়া ঘুরি।
দেখো তোমার বাহা কিন্তু আমার বহুত জ্বালাইতাছে। এই যে এটা লাস্ট, নেক্সট টাইম যদি আরো কোনো ঘটনা ঘটা তখন আমি এইবার থাকতাম না, আমার তোমার মতন জামাই লাগতো না, এরম হোড্ডাও লাগতো না।
আচ্ছা আর কিনে নেবে।
কইয়া দিলাম।